হ্যালো, আজকে আমরা কোথায় যাচ্ছি জানো? তোমাদেরকে সেটা পরে বলবো। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার গাড়ির জন্য অপেক্ষা করছি। আর পল্লব চলে এসছে, বাবাই, গুল্লু আর মাকে নিয়ে যাচ্ছি, আর মণিমাকে, বাবাকে, সবাইকে খুব মিস করছি। চলো, টাটা। আমাদের গাড়ি চলে এসছে, যাবে তো নাকি না রেখে দিয়ে চলে যাবো?
অবশ্যই যাবো।
আচ্ছা।
নিয়ে যাচ্ছ তোমরা।
হ্যাঁ, চলো, গাড়ি চলে এসছে, উঠে পড়ো।
চলো।
চলো গুলু, উঠে পড়ো। গুলুকে ছেড়ে দাও আগে গাড়িতে। তুমি দাঁড়িয়ে যাও, আমি মাঝখানে। তুমি ওইদিকে চলে যাও মা, তুমি ওইদিকে চলো। চলে এসছি আমরা আমাদের ডেস্টিনেশনে। চলো। না, পল্লব আগে এগিয়ে গিয়ে যাচ্ছে আর আমরা
বড় ব্যাগটা কোথায়?
চলো টাটা। কোথায় এসেছি আমি দেখাচ্ছি, দাঁড়াও। গুল্লুর লিফটটা টিপছে, ও কি করবে দেখো। হ্যাঁ, সব চাই। লিফট এসে যাচ্ছে।
সব জানতে হবে।
এসে গেছে, লিফট এসে গেছে। এই দাঁড়া।
লিফট আসছে, লিফট এসে গেছে।
এই দাঁড়া, হ্যাঁ, এসো এসো এসো।
চলো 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 চলো।
আরে তোমরা
চলো গুলু, দেখ কোথায় এসছি দেখ।
এই যে কোথায় এসছো?
Barbecue nation. কি জন্য এসছি সেটাও বলবো, দাঁড়াও তোমাদের। চলো চল, ফাঁকা, চল। ফাঁকা, কেউ নেই আপাতত। বাবা গুলু খাচ্ছে, দেখা দিয়ে দেখাচ্ছে ও আবার। গুলু খাও তো।
গুল্লু, এরকম করো, এরকম করো। আসছে আসছে।
আসছে আসছে। বাবা ও
শুরু করছি।
গুল্লু আবার বলছে এইখানে দিতে।
ও ওইসব ছেলেরা আমার ওই তিন কোটা করে ভরে নিয়ে আসা
একদমই নয়। ও এটাই খাবে, কিছু হবে না। গুলু এটা খাও, এটা খাও।
ছেলের কথা বলছি।
ও এইদিকে, এই দেখো, ওই সেই তো দেখো।
সব ও সব কিছুতে তৈরি।
তো তুমিও ইয়ে কোক নাওনি? তুমিও সব এই লাইম সোডা?
বাড়িতে থামস আপ রোজ খাচ্ছি। Non veg totally. Okay, okay, okay. ভাইয়া, ওকে, ওয়ান।
তুলে নিয়ে এসেছি গুল্লুর খাবার। দেখা যাক গুল্লু কোনটা খায়। মিত্তি খা, মিত্তি আমি খাওয়াচ্ছি। মিত্তি। হ্যাঁ, এই পেতে, হ্যাঁ, পেস্টি খাচ্ছে, পেস্টি। আমি দিচ্ছি, আমি দিচ্ছি গুলু পেস্টি। আমি দিচ্ছি, আমি দিচ্ছি। খা, খা। দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে টুকটুক করে। না, কিছু নেই তো এখানে, কোনো কাপড় দেয়নি। ও, এটা খা, খা। পানিপুরি, পানিপুরি। ও বাবা, গুল্লু কি সুন্দর খাচ্ছে।
বাবাই
ও কিন্নি খাচ্ছে বাঁ হাতে করে করে।
হ্যাঁ, বাবাই খাচ্ছে। আমার সোনাইকে খাচ্ছে।
ভেরি গুড, চলো।
এবার ঘুমিয়ে পড়ো।
চিকেন 65, গোবি 65। এখানে আছে পানিপুরি। সব জল আছে বিভিন্ন রকমের। এটা ice cream counter. Egg fried rice, egg masala, coastal fish curry, কড়াই চিকেন, শাহি মটন কোরমা। আর এটা হচ্ছে স্যুপ। রকমের স্যালাড।
Plain rice, veg ball Manchurian, paneer butter masala, veg mixed kofta curry, veg Mustan, dal makhani and white sauce pasta. এটা হচ্ছে ভেজ হাক্কা নুডলস, আর এটা হচ্ছে ভেজ স্যুপ। এটা হচ্ছে ভেজ দম বিরিয়ানি, ঘোস্টি খাস, হায়দ্রাবাদি হালিম, জাফরানি মটন দম বিরিয়ানি, ডাম সাফার চিকেন বিরিয়ানি, পাঁপড়, সিমাইয়ের পায়েস, গোলাপ জামুন, মুগ ডাল হালুয়া, চকলেট ব্রাউনি, ফিরনি, কেশরি ফিরনি, হচ্ছে baked Mahi, pastry, chocolate pastry, balushahi, এটাও পেস্ট্রি, এটাও হচ্ছে যে পুডিং, এটা হলো chef special barfi, pineapple, watermelon, papaya. এদিকে মা নিচ্ছে। এটা হচ্ছে আমার প্লেট। কি খাচ্ছিস গুলু?
ধরো, তুমি বসো বসো, মা দিচ্ছে, হ্যাঁ তুমি পড়ে যাও।
Happy anniversary. খুব সুন্দর কেকটা করেছে আর ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। Happy anniversary. এখানে আমি নিজস্ব ভয়েস ওভার দিচ্ছি, কারণ তোমার এখানে অ্যানিভার্সারি সেলিব্রেশন চলছে আমাদের, আর প্রচণ্ড জোরে গান বাজছে আর কপিরাইট আসতে পারে বলেই আমি এখানে নিজস্ব ভয়েস ওভারটা দিচ্ছি। তো দেখো পাশে মা বাবাই বসে পড়েছে আর গুল্লুকে নিয়ে আমাদের একদম কেক কাটা চলছে। আর দাদা কখনো একটু সোজা করে কখনো একটু উল্টো করে ফোনটা ধরেছে, তাই তোমাদেরও একটু দেখতে অসুবিধা হচ্ছে। তো দেখো কেক কাটা হয়ে গেল, এবার গুল্লুকে আমি খাইয়ে দিচ্ছি। আর thank you so much পল্লবকে বলছি, কারণ এত সুন্দরভাবে দিনটা আমাদের উপহার দেওয়ার জন্য, এত ভালোভাবে আমাদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করার জন্য। কি গো, কেমন খেলে?
দারুণ খেয়েছি, তোমাদের অ্যানিভার্সারিতে দারুণ হয়েছে, দারুণ ব্যবস্থা, হ্যাঁ মনে রাখার মতন।
দেখো একদমই তাই, সেটাই বললাম যে পল্লব যে কথা রেখেছে, দেরিতে হলেও বেশি দেরি হয়নি, 2-3 দিন কয়েকদিন দেরি হয়েছে, যাক ভালো লাগলো,
পরে হতে পারে, কিন্তু দারুণ হয়েছে। দারুণ খেয়েছি।
আমাদের অ্যানিভার্সারিটা এইভাবেই কাটলো। পল্লবের পরীক্ষা থাকার জন্য তখন একটুখানি দেরি হয়ে গেছিলো তোমার অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করতে। তো যাই হোক, সবুরে মেয়া ফলে। তো পল্লব বলেছিল যে অ্যানিভার্সারিটা একটু দেরিতে সেলিব্রেট হবে, কারণ ওর পরীক্ষাটা চলছিল বলে। আমাদের অ্যানিভার্সারির মাঝেই ওর পরীক্ষাটা পড়ে যাওয়াতেই আমাদের সমস্ত কিছু লেট হয়ে গেছে। যাই হোক, ও কথা রেখেছে, ও কথা মতোই ও পরীক্ষা শেষ হওয়ার পরেই আমাদের নিয়ে চলে এসেছে অ্যানিভার্সারি সেলিব্রেট করতে। খুব ভালো কাটলো আমাদের আজকের দিনটা। আর কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবে, আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। চলো টাটা।